কেমন আছে এই রোজায় ফিলিস্তিনিরা? পণ্যের প্রবেশ বন্ধ করল ইসরায়েল। মুসলিমদের পবিত্র রমজান মাসের শুরুতেই ফিলিস্তিনের যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকায় সব ধরনের ত্রাণ ও পণ্যের প্রবেশ বন্ধ করে দিয়েছে ইসরায়েল। তিন পর্যায়ের যুদ্ধবিরতি চুক্তির আওতায় গত ১৯ জানুয়ারি অঞ্চলটিতে মানবিক সহায়তা প্রবেশের সুযোগ দিয়েছিল দখলদার ইসরায়েল। কিন্তু প্রথম দফার যুদ্ধবিরতির মেয়াদ গতকাল শনিবার শেষ হয়েছে। হামাসকে হুঁশিয়ার করে রোববার ২রা মার্চ ইসরায়েল জানায়, যুদ্ধবিরতির মেয়াদ বাড়ানোর বিষয়ে হামাস রাজি না হলে পরিণতি ভয়াবহ হবে। তবে যুদ্ধবিরতিকে ভিন্ন দিকে নিয়ে যাওয়ার অভিযোগ করেছে ফিলিস্তিনির স্বাধীনতাকামী সংগঠন হামাস। তারা বলেছে, গাজায় ত্রাণের প্রবেশ বন্ধ করে দেওয়া নির্যাতনের এক সহজ উপায়, যুদ্ধাপরাধ ও চুক্তির ঘোরতর লঙ্ঘন। উল্লেখযোগ্য, ইসরায়েল প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর গড়িমসিতে দ্বিতীয় দফার যুদ্ধবিরতির ব্যাপারে ইসরায়েল ও হামাস এখনও কোনো সমঝোতায় পৌঁছাতে পারেনি। দ্বিতীয় দফায় যুদ্ধবিরতি হলে গাজা থেকে ইসরায়েল বাহিনী প্রত্যাহার এবং একটি টেকসই চুক্তির বিনিময়ে নিজেদের কাছে থাকা অবশিষ্ট জিম্মিদের মুক্তি দেবে হামাস। ইসরায়েল বলেছে, রমজান মাস এবং ইহুদিদের পাসওভার উৎসব উপলক্ষে প্রথম দফার যুদ্ধবিরতির মেয়াদ বৃদ্ধির প্রস্তাবকে সমর্থন করে তারা। ইসরায়েলি কর্তৃপক্ষ জানায়, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফের তরফে এ প্রস্তাব এসেছে। ইসরায়েলি প্রধানমন্ত্রীর কার্যালয় জানায়, নতুন এ প্রস্তাবে হামাসকে ইসরায়েলি অর্ধেক জিম্মিদের বর্ধিত যুদ্ধবিরতির মেয়াদের শুরুর প্রথম দিন এবং বাকিদের স্থায়ী যুদ্ধবিরতিতে পৌঁছানোর পর মুক্তি দেওয়ার কথা বলা হয়েছে। তবে এ বিষয়ে হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি নিয়ে কাজ করা যুক্তরাষ্ট্র, মিশর বা কাতারের তাৎক্ষণিক মন্তব্য জানায়নি। শুক্রবার ২৮ ফেব্রুয়ারি রাতে হামাস জানায়, যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ কার্যকর হবে। এমন নিশ্চয়তা ছাড়া তারা প্রথম ধাপের যুদ্ধবিরতির মেয়াদ বাড়াতে সম্মত হবে না। পবিত্র রমজান মাসেও জেরুজালেমের পুরাতন নগরীর আল-আকসা মসজিদে নিরাপত্তার নামে নতুন বিধিনিষেধ আরোপ করতে যাচ্ছে ইসরায়েল। বৃহস্পতিবার ২৭ ফেব্রুয়ারি ইসরায়েলি সরকারের মুখপাত্র ডেভিড মেনসার এক অনলাইন ব্রিফিংয়ে এ তথ্য জানান। ফিলিস্তিনের গির্জা কমিটি এবং প্রেসিডেন্সি দাবি করেছে, ইসরায়েল পরিকল্পিতভাবে মসজিদটিকে ফিলিস্তিনি মুসলমানদের থেকে বিচ্ছিন্ন করার চেষ্টা করেছে। আন্তর্জাতিক সম্প্রদায়কে তারা এই পদক্ষেপের বিরুদ্ধে সোচ্চার হওয়ার আহ্বান জানিয়েছে। গত বছর গাজায় যুদ্ধ চলাকালে ইসরায়েল আল আকসায় প্রবেশে কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেছিল, বিশেষ করে পশ্চিম তীর থেকে আসা ফিলিস্তিনিদের ক্ষেত্রে। ডেভিড মেনসার বলেন, জননিরাপত্তার স্বার্থে প্রতি বছরের মতোই স্বাভাবিক বিধিনিষেধ বলবৎ থাকবে। নিরাপত্তার অজুহাতে এবারও প্রবেশের বয়সসীমা নির্ধারণ করা হতে পারে। গত বছর শুধু ৫৫ বছরের বেশি পুরুষ ও ৫০ বছরের বেশি নারীদের প্রবেশের অনুমতি দেওয়া হয়েছিল। সেই সঙ্গে জেরুজালেমের পুরাতন শহর জুড়ে ইসরায়েলি পুলিশের কঠোর নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছিল।